নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। দীর্ঘ অপেক্ষার পর শনিবার সন্ধ্যায় ভিজেছে শহর থেকে শহরতলি। রবিবারও দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। সোমবার সন্ধ্যায় ভিজতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ময়মনসিংহ, মদন, লাখাই, মৌলভীবাজার, শিলাহার, সিরাজগঞ্জ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, বহরমপুর, মালদাহ, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ও মঙ্গলবার বঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বেশ কিছু জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহার ও উত্তরবঙ্গের উপরে একটি ঘূর্ণবর্ত সক্রিয় রয়েছে, যার জেরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শিলাবৃষ্টি এবং বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই পাঁচ জেলা ছাড়াও ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বহরমপুর, মালদাহ, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার বাতাস বইবে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে মঙ্গলবারও। মঙ্গলবার সারাদিন হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, টেকনাফ, কক্সবাজার, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই এইসব জায়গায় জেলায় পূর্বাভাস কিন্তু রয়েছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা তেষট্টি থেকে একানব্বই শতাংশ। উত্তরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, নওগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি এসব এসব জেলায় বিক্ষিপ্তভাবে সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। মঙ্গলবারেও দার্জিলিং থেকে মালদাহ সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে।